এক গ্রামে শ্যামলী নামের একজন মহিলা তার দুই ছেলে আদি আর আহাদকে নিয়ে গ্রামের কোণে ছোট একটা বাড়িতে থাকত। তাদের বাবা বহু বছর আগে মারা গেছে। শ্যামলীর বড় ছেলে আহাদ তেমন লেখাপড়া জানত না। বাবা মারা যাওয়ার পর থেকে জমিতে কাজ করে সংসার চালাত। আহাদ তার ছোট ভাই আদিকেও লেখাপড়া শিখিয়েছে। আদি এখন বড় অফিসে চাকরি করে। তাও সে নানা বাহানায় আহাদের কাছে টাকা চাইত। এমনই একদিন,
ভাই, আমার কিছু টাকা লাগবে। আমার হাতে যা টাকা ছিল তা খরচ হয়ে গেছে। তাছাড়া মাসের শেষ, এখন বেতন পাইনি। বেতন পেলে টাকা তোমাকে ফেরত দিয়ে দিব। এখন তোমার কাছ থেকে কিছু টাকা দাও।
বড় ভাইয়ের কাছ থেকে টাকা দাঁড় নিতে হবে কেন তোর? তুই ছোট, বড় ভাইয়ের কাছ থেকে টাকা নিবি এটাই তো স্বাভাবিক। আহাদ, আদিকে দশ হাজার টাকা দিয়ে দে তো।
মা, আমার কাছে তো এত টাকা নেই এখন। হাজার পাঁচেক টাকা আছে। এই মাসে সংসারের অনেক কিছু কেনা বাকি আছে। তাছাড়া আদি তো এখন চাকরি করে, সংসারে কোনো টাকা খরচ করে না। এত টাকা কোথায় খরচ করে?
সামান্য কিছু টাকা চেয়েছি বলে দেখলে মা, ভাইয়া আমাদের সংসার নিয়ে খোঁটা দিল। আজ বাবা থাকলে কি এভাবে মুখের উপর না করে দিত? থাকো তোমরাই বাড়িতে, আমি কারো কথা শুনে থাকতে পারবো না।
যাসনে বাবা, দিলি তো আমার ছেলের মাথা গরম করে। ও তোর ছোট ভাই, তার সব আবদার তুই পূরণ করবি। তা না করে তুই কিনা কথা শুনিয়ে দিলি। থাক তুই তোর বাড়িতে, আমিও থাকব না এই বাড়িতে।
এই বলে শ্যামলী বাড়ি থেকে বের হয়ে গেল। শ্যামলী একা একা পুকুর পাড়ে বসেছিল। তখনই তার এক প্রতিবেশী তার কাছে এসে বলল,
কিরে শ্যামলী, একা একা পুকুর পাড়ে কি করছিস? আর তোর মন খারাপ কেন?
শ্যামলী তার প্রতিবেশীকে সব বলল। তা শুনে মহিলা বলল,
আহাদ অনেক পরিশ্রমী ছেলে। সে ছোট থেকে সংসারের দায়িত্ব কাঁধে নিয়ে বড় হয়েছে, তাই টাকার মূল্য বোঝে বলে হিসাব করে চলে। আপনি এক কাজ করেন, আহাদকে বিয়ে করিয়ে দেন। বয়সও তো বাড়ছে, আপনার সংসারের কাজ আর কত করবেন? আমার কথাটা একটু ভালো করে ভেবে দেখবেন।
শ্যামলী এটা শুনে বাড়ি দিকে হাঁটা শুরু করল। তারপর শ্যামলী বাড়িতে এসে আহাদকে বলল,
তোর জন্য একটা মেয়ে দেখেছি, আর কতদিন এভাবে একা থাকবি? না করিস না বাবা, আমি যে মেয়ে পছন্দ করেছি তোর মেয়েটাকে দেখেই পছন্দ হবে। আমারও তো বয়স হয়েছে বল, আর কত সংসারের কাজ করব।
তুমি যা ভালো মনে করো তাই হবে, আমার কোনো আপত্তি নেই।
তারপর শ্যামলী তার ছেলের জন্য একটা গরিব ঘরের মেয়েকে ঠিক করে, যাতে মেয়েটা শ্যামলী যা বলবে সব কথা শোনে। আহাদের বিয়ে এত আয়োজন করে হয়নি, কয়েকজন লোক দিয়ে বিয়ের কাজ শেষ হয়। পরদিন সকাল হতেই শ্যামলী তার ছেলের বউ তারাকে ডাকতে শুরু করে।
হ্যাঁ মা, বলেন।
আপনার কি কিছু লাগবে?
এত বেলা করে ঘুম থেকে উঠলে কি সংসার চলবে? তোমার মা কিছু শিখিয়ে দেয়নি? যাই হোক, আজ প্রথম দিন তাই কিছু বললাম না। আমাকে নাস্তা দিয়ে দেখো কি কি কাজ বাকি আছে, তাড়াতাড়ি করে সব শেষ করে আমার মাথায় তেল দিয়ে দাও।
এইদিকে তারা বাড়ির সব কাজ শেষ করে উঠান ঝাড়ু দিচ্ছিল। এমন সময় আদি একটা মেয়েকে বিয়ে করে বাড়ি নিয়ে আসে।
মা, এটা তোমাদের বৌমা। এখন থেকে লিমাকে তোমার সাথে সাথে রাখবে, তার যেন কোনো অসুবিধা না হয়।
ও মা, কি সুন্দর লাল টুকটুকে বউ! আয় মা, ঘরে আয়, আজ থেকে এটাই তোমার বাড়ি।
তারপর থেকেই শিমুলি সবসময় তার সাথে ছোট বউকে রাখত, কোনো কাজই করতে দিত না। এইদিকে তারা বাড়ির সব কাজ করত। একদিন তারা ছোট বউকে বলল,
আজ আমার শরীরটা ভালো লাগছে না, তুমি বরং আজ রান্নাটা করে ফেলো।
আমি এই বাড়িতে কোনো কাজ করতে আসিনি। কাজ করলে আমার সুন্দর হাত নষ্ট হয়ে যাবে। তাছাড়া এসব কাজ করে ছোট লোকেরা। আমার বাবা একজন বড় অফিসার, তার মতো এমন দু তিনটা চাকরানি সব সময় আমার সব কাজ করে দিত। এই বাড়িতে আমার স্বামী একমাত্র চাকরি করে, আমার স্বামীর টাকা দিয়ে সংসার চলে। এখন থেকে আমার সব কাজ করে দিবি, আমি যা বলবো সব করে দিবি।
আমি তোমার বড়, এতগুলো কথা আমাকে তুমি শোনালে? স্বামীর বাড়িতে কাজ করবে, এখানে বড় লোক ছোট লোক নিয়ে কথা বলতাছ কেন? আমি যেমন এই বাড়ির বড় বউ, তুমিও এই বাড়ির ছোট বউ। আমি কাজ করতে পারলে তোমার করতে সমস্যা কোথায়?
এমন সময় শ্যামলী ঝগড়া শুনে চলে আসে।
তোমার সাহস কি করে হয় আমার ছোট বৌমার সাথে ঝগড়া করার? তোমাকে এই বাড়িতে আমি দয়া করে এনেছি, আর এই বাড়ির সব কাজ তোমাকেই করতে হবে। ছোট বৌমার সব কাজ করে দিবে।
এই কথা শুনে তারা কান্না করতে করতে নিজের রুমে চলে যায়। তারপর থেকে ছোট বউ তারাকে দিয়ে সব সময় এটা ওটা কাজ করাত। তারাও কাউকে কিছুই বলতো না। তারার স্বামী একদিন বাড়িতে এ অনেক খুশি মনে আসে, এসেই সব দেখে সবাই কেমন করে তারাকে দিয়ে কাজ করায়। আহাদ তখন রাগে তার মাকে বলতে লাগল,
মা, তুমি কেমন মানুষ! এক বউকে দিয়ে কাজ করাও আর এক বউকে সাথে নিয়ে আরাম করো। তোমার কি একটু মায়া নেই? বাড়ির সব কাজ তুমি তারাকে দিয়ে একা করাও। ছোট ছেলের বউ কাজ করলে কি তার শরীর পচে যাবে? মা, ছোট থেকেই তুমি আদিকে বেশি আদর করেছ। আমি সব সময় তোমাদের কথা ভেবে মাঠে মাঠে লোদের মধ্যে সারা দিন রাত কাজ করি, আর তোমরা আমার বউয়ের সাথে এমন আচরণ করো।
বউয়ের প্রতি দরদ বেড়েছে তোর? আমার মুখের উপর কথা বলিস? এক্ষুনি তুই এই বাড়ি থেকে বের হয়ে যা। আমি আমার ছোট বৌমাকে নিয়েই এই বাড়িতে থাকব। আহাদ তারাকে নিয়ে বাড়ি থেকে বের হয়ে যায়। যেতে যেতে আহাদ ভাবতে থাকে এখন সে কোথায় যাবে, কি করবে। তখনই তারা বলে উঠল,
এত কি ভাবছ? আমাদের বাড়ির দিকে চলো। বাবা ছাড়া আমার দুনিয়াতে কেউ নাই। আমাদের এত বড় বাড়ি নেই। আমার বাবা অটো চালিয়ে সংসার চালায়। তুমিও না হয় বাবার গাড়িটা চালিও।
তারপর থেকে তারা তাদের বাড়িতে থাকতে শুরু করে আর আহাদ তার শ্বশুরের অটো চালাতে শুরু করে। আর এইদিকে শ্যামলী সকালে ঘুম থেকেই উঠেই ছোট বউকে ডাকতে শুরু করল।
সকালবেলায় গরুর মতো চিল্লাচ্ছেন কেন? দেখছেন না ঘুমাচ্ছি?
সকাল কোথায়? এত বেলা হলো, আমার নাস্তা এখনো হয়নি কেন? সকালবেলায় চাটাও বানিয়ে দাওনি। যাও, এখন গিয়ে রান্না বসাও তাড়াতাড়ি, আমার খিদে পেয়েছে।
আমি কোনো কাজ করতে পারবো না। এখন থেকে বাড়ির সব কাজ আপনি করবেন। এখনই গিয়ে রান্না বসান। আমি এখন গোসল করব, এসে যেন দেখি রান্না শেষ।
এরপর থেকে সব কাজ শ্যামলীকে করতে হয় আর ছোট বউ এই দিকে সারা দিন বসে শুয়ে থাকে। একদিন ছোট বউ তার শাশুড়ির সাথে ঝগড়া শুরু করে। আদি আসতেই শ্যামলী আদিকে বলল,
আদি, তোর বউ আজ আমার সাথে ঝগড়া করেছে। আমি তোকে বড় করেছি আজ এই দিন দেখার জন্য? তোর জন্য আহাদকেও বাড়ি থেকে বের করে দিছি, আর তোর বউ কিনা আমাকে বলে বাড়ি থেকে বের হয়ে যেতে।
ঠিকই তো বলেছে। এই বাড়িতে কি কাজ করার মতো আর কেউ আছে? আর কে কাজ করবে? তুমি যদি কাজ করতে না পারো, বাড়ি থেকে বেরোয় যাও।
একদিন শ্যামলী ছোট বউয়ের অত্যাচার সহ্য করতে না পেরে বাড়ি থেকে বের হয়ে যায়। এভাবে রাস্তায় হাঁটতে হাঁটতে অজ্ঞান হয়ে পড়ে যায়। সবাই ভিড় করে দেখতে থাকে। এমন সময় আহাদ অটো নিয়ে পাশ দিয়ে যাচ্ছিল। দেখল তার মা রাস্তায় পড়ে আছে। সে তার মাকে বাড়ি নিয়ে গেল আর তারাকে ডাকতে লাগল।
কি হয়েছে মা? আপনার এই অবস্থা কেন?
তারপর শ্যামলী সব বলতে শুরু করে, ছোট বউ কি কি করাত। তারপর শ্যামলী তারার কাছে মাফ চাইল।
আমাকে মাফ করে দাও বৌমা, আমি তোমার সাথে অনেক অন্যায় করেছি।
মাফ চেয়ে আমাকে ছোট করবেন না। আজ থেকে আপনি আমাদের সাথেই থাকবেন।
এইদিকে সবাই বাড়ি থেকে যাওয়ার পর বাড়িতে আর রান্না হয় না। আদি প্রতিদিন বাহিরে খেয়ে অফিসে যায়। এমনি একদিন,
প্রতিদিন বাহিরে খেতে ভালো লাগে না। আজ থেকে তুমি বাড়িতে রান্না করবা। মা ভাবি থাকতে বাড়িতে কত মজার মজার রান্না হতো। বাহিরে খাবার এখন গলা দিয়ে নামতে চায় না।
আমি কোনো কাজ করতে পারবো না। তোমার যদি এতই বাড়িতে খেতে মন চায়, নিজে রান্না করে খাও, নয়তো তোমার মা ভাবিকে নিয়ে আসো তোমাকে রান্না করে খাওয়ানোর জন্য।
তখনই আদি বুঝতে পারে সে তার বউয়ের কথা শুনে কত বড় ভুল করেছে। তাই আদি তখনই বেরিয়ে পড়ে তাদের খুঁজতে। খুঁজতে খুঁজতে আহাদের বাড়ি এসে পড়ে। আদি দেখে এখানে তার মাও আছে।
মা, ভাইয়া, ভাবি, তোমরা আমাকে মাফ করে দাও। আমি না বুঝে বউয়ের কথা মতো তোমাদের বাড়ি থেকে বের করে দিছি। তোমরা বাড়ি চলো, আমি আজকেই আমার বউকে বাড়ি থেকে বের করে দিব।
তুই যে তোর ভুল বুঝতে পেরেছিস, এটাই অনেক। আহাত, বড় বৌমা, বাড়ি চলো। সবাই একসাথে থাকার মতো শান্তি আর কি আছে?
তারপর সবাই বাড়ি চলে যায়। বাড়িতে গিয়ে আদি তার বউকে বাড়ি থেকে বের করে দিতে চায়, কিন্তু সবাই আদিকে বুঝিয়ে রাখে। তারপর থেকে সবাই একসাথে মিলেমিশে থাকতে শুরু করে। ভিডিওটি ভালো লাগলে এবং আরও এমন সুন্দর ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।